তুমি কি খালি এভাবে ফোন লেগে যাবা নাকি বারবার? হ্যাঁ, বাড়ির কাজ ফাজ কিভাবে পড়ে আছে বলো দেখি, কিভাবে পড়ে আছে?
কই কি ভাব পড়ে আছে?
এই তো এখানে নোংরা তো, বিছানাটা ভালো ঝাড়া নাই ঠিক মতন। হ্যাঁ, রান্না টান্না যে হয়েছে। হ্যাঁ, কতক্ষণ লাগে এইসব কাজ?
কাজ করার পর ফোন লাগছে।
কতক্ষণ লাগে এইসব কাজ করতে? বেশি টাইম লাগে?
তোমার মতো নাকি খালি ভু ভু করে গাড়ি চালালাম বাস হয়ে গেল।
ও, তুমি ভাবছো তার মানে যে গাড়ি চালালে খাটনি নাই নাকি? বাড়ির কাজটা খুব খাটনি।
কিছু খাননি গাড়ি চালালে?
হ্যাঁ ঠিক আছে, বাড়ির কাজ আমি করছি, যেমন ভাবে করবো কাজ। দেখো কতক্ষণ টাইম লাগছে, ঠিক আছে? আর আমি যা যা করবো তা তা করতে হবে তোমাকে, ঠিক আছে?
হ্যাঁ করবো, পারবো না কেন? বাড়ির কাজ করে করে এত বড় হলে পারবো না?
ঠিক আছে, লাও।
লো।
रुको जरा, सबर करो।
না, ঝাড় দেওয়া হলো না, কতক্ষণ টাইম লাগলো?
এটা ঝাড়তে হলো, দেখে তো মনে হচ্ছে লড়াই করছি না। একে বলে ঝাড় দেয়া।
शाबाश बेटा।
কতক্ষণ বিনা ঝাড়তে লাগবে? হ্যাঁ, এই তো ঝাড়া হলো না, বিনা ঝাড়া হলো না,
ইতে এমন ঝাড়া ঝাড়তে মনে হচ্ছে খাট ভেঙে দেবে। এইভাবে ঝাড়তে হয়, এইভাবে করে।
ওইভাবে ঝাড়তে হয়। কতক্ষণ টাইম লাগলো ঝাড়তে? দাঁড়াও,
अभी मजा आएगा ना भिड़ो।
লাও। এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ,
এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ,
একটা দুটো
একটা দুটো
দুটো দুটো দুটো,
দুটো দুটো দুটো,
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
একটা দুটো তিনটে চারটে পাঁচটা, একটা দুটো তিনটে চারটে পাঁচটা।
এটা তোমার, এটা আমার।
এটা তোমার, এটা আমার।
रुको जरा, सबर करो।
अरे कहना क्या चाहते हो?
হুম, চোখ আঙুল ভয় উঠেলি।
চোখ খুঁজে দেবো।
হুম।
No, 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 no.
ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক এবং সাবস্ক্রাইব করে আমাদের পাশে থেকো এবং কমেন্টে জানিও ভিডিওটা কেমন লাগলো তোমাদের।